আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আজকে Wrmi tex B D কত পরিমাণে জমজমের এ প্লাস জমজম, সবচেয়ে ভালো কোয়ালিটির যে জমজমগুলো আছে এগুলোর কত পরিমাণ কালেকশন নিয়ে আসছে। আজকে সবগুলো এক এক করে ওপেন করে দেখিয়ে দিব। যার যত পিস লাগবে আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই যে এখানে এটার যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো নিয়েছি, একটা একটা করে খুলে দেখিয়ে দাও। এগুলো হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটির জমজম এ প্লাস, যেটা আপনারা যদি এই জমজমগুলো নেন তাহলে এ প্লাস বা ভালো কোয়ালিটির যে জমজমগুলো আছে ওইগুলোর ফিল পাবেন। দেখেন জাস্ট ডিজাইনগুলো দেখেন, সবগুলো ডিজাইনই মাশাআল্লাহ খুবই চমৎকার পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো, সবগুলো ড্রেসই থাকবে সম্পূর্ণ সুপার কটনের মধ্যে। সেই ড্রেসগুলো নিতে হলে আপনাকে একটি স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। জাস্ট ডিজাইন দেখেন মাশাআল্লাহ সবগুলো ডিজাইনই খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে ফার্স্ট একটা ডিজাইন, জামাটা থাকছে সুপার কটন ব্রাইট কটনের উপরে এবং এটার সালোয়ারটা থাকছে সবচেয়ে এক কালারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজ পরিমাণের সালোয়ার এবং ওড়নাটা থাকছে পাঁচ হাত প্লাস পরিমাণের, পাঁচ হাতের চেয়েও বড় ওড়না, বিশাল নামাজি ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত পরিমাণের বড়, কত বড় ওড়না। সবগুলো ওড়নাই থাকবে পাঁচ হাত এবং ডিজাইনগুলো থাকবে সবগুলোই ইউনিক ডিজাইন করা থাকবে। আপনাদের যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং সবগুলো ড্রেস নিতে পারবেন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে। জাস্ট ড্রেসগুলো দেখেন, সবগুলো ড্রেসই খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এবং ডিজাইনগুলো থাকছে সবচেয়ে ইউনিক ডিজাইন, পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি এগুলো। দেখেন ডিজাইন দেখেন, সবগুলো ড্রেসই খুবই প্রিমিয়াম সুন্দর। এগুলো হচ্ছে জমজম এ প্লাস। হ্যাঁ, এটার ব্যাকপার্টটা দেখিয়ে দাও। সবগুলো ড্রেসই ভালো কোয়ালিটির এবং এগুলো এত পরিমাণে চাহিদা আছে, আমরা জাস্ট শোরুম মানে গোডাউন থেকে আনতেছি, কারখানা থেকে আনতেছি আমাদের শোরুমে এবং আনার সাথে সাথেই এগুলো সেল হয়ে যাচ্ছে। এগুলো দোকানে রাখার কোনো সুযোগ নাই। জাস্ট আমরা এই প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল করতেছি বর্তমান বাজারে এবং বাজারের সবচেয়ে ভালো কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দেখছি সর্বনিম্ন দামে। আপনারা আমাদের ড্রেসটা হাতে পেয়ে যাচাই করেন যে আমাদের ড্রেস যেরকম কোয়ালিটি দিছি ওই রকম ওই কোয়ালিটি অনুযায়ী দাম ঠিক আছে কিনা। আমরা সম্পূর্ণ মাদার হোলসেলার, একটা ড্রেস সুতা থেকে শুরু করে এ টু জেড শোরুম পর্যন্ত আসতে যেরকম প্রসেসিং লাগে, Wrmi tex B D এমন একটা প্রতিষ্ঠান সব রকমের প্রসেসিং প্রসেসিং তারা নিজেরা করে থাকে। জমজমের মধ্যে আমার কাছে ডিজাইন পেয়ে যাবেন আপনারা একশো প্লাস, একশো প্লাস আপনারা ডিজাইন পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা এত পরিমাণ চাহিদা, কাস্টমারের অনুরোধে আমরা এই ডিজাইনটা অনেকবার রিপিট করেছি, তারপরও কাস্টমারের চাহিদা আমরা মেটাতে পারতেছি না, কারণ কাস্টমার এটা অনেক বেশি চাহিদা ফুল। এই যে দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন, ব্যাকপার্টটা দেখিয়ে দাও। প্রতিটা ডিজাইনই থাকছে খুবই ইউনিক ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির এবং সবগুলো ড্রেসের সাথে থাকছে স্লিপের অংশ এক্সট্রা, সবগুলো ড্রেসের সাথেই স্লিপের অংশ এক্সট্রা দেওয়া থাকছে। দেখেন জাস্ট ডিজাইন দেখেন এবং এইটুকু হচ্ছে হাতার অংশ। হাতার অংশ আপনারা অনেক বেশি পেয়ে যাবেন, যার যত ফুল হাতা লং হাতা ইজিলি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে এটার সালোয়ারটা, সবগুলো সালোয়ারই থাকছে আড়াই হাত বহরের প্রিমিয়াম কোয়ালিটির আড়াই গজ পরিমাণের সালোয়ার। জাস্ট ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই প্রিমিয়াম কোয়ালিটির।
এই ডিজাইনগুলো থাকছে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। প্রাইসটা জানতে হলে ইনবক্স করতে হবে, প্রাইস জানতে ইনবক্স করবেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাটা, ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস পরিমাণে নামাজি ওড়না। জাস্ট ওড়নাগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির নামাজি ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা এত পরিমাণে ভাইরাল, মানে ভাইরাল বলতে এটা অনলাইন অফলাইন দোকানে দোকানে এবং কুরিয়ারের মাধ্যমে আমরা প্রচুর পরিমাণে সেল করছি। জাস্ট ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই আমাদের নিজস্ব প্রস্তুতকারক নিজস্ব ডিজাইনার দ্বারা আমরা ডিজাইনটা করেছি। এই যে দেখেন ডিজাইন দেখেন, এত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো আপনারা জাস্ট নিবেন আর সাথে সাথে সেল করবেন। যারা পাইকারিতে নিতে চাচ্ছেন মিনিমাম ছয় পিস ড্রেস নিতে হবে। ছয় পিস ড্রেস অর্ডার করলেই আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে এটার প্রিমিয়াম কোয়ালিটির জামাটা এবং এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও মাশাআল্লাহ খুবই চমৎকার সুন্দর। এই যে দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার সালোয়ারটাও থাকছে সেম আড়াই গজের সালোয়ার এবং ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস পরিমাণের নামাজি ওড়না। সবগুলোতেই পাঁচ হাত নামাজি ওড়না। আমরা সম্পূর্ণ মাদার হোলসেলার এবং আমাদের কাপড় কোয়ালিটি অনুযায়ী দাম একেবারে কম। এত ভালো কোয়ালিটির কাপড় দিয়েছি কিন্তু আমরা দাম রাখতেছি ড্রেসের খুবই কম। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ওড়নাটাও অনেক ভালো কোয়ালিটির ওড়না। ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। জাস্ট এত চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো নিতে একটি স্ক্রিনশট দিবেন অথবা ক্যাপশনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে মাত্র ছয় পিস ড্রেস নিলে হোলসেলে পেয়ে যাবেন এবং কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এইসব ডিজাইন আপনি যখন আপনার কাস্টমারের সামনে খুলে ধরবেন, কাস্টমার এমনিতেই আপনার ফ্যান হয়ে যাবে। এরকম ডিজাইন এগুলো দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন এবং কাপড় কোয়ালিটিও সম্পূর্ণ কটন ফেব্রিক্সের উপরে। এই যে দেখেন গলাতে কত চমৎকার সুন্দর পরিমাণে ডিজাইনটা করা আছে। জাস্ট কালার কোয়ালিটি দেখেন। যারা সরাসরি আসতেছেন আমাদের শোরুমে, সরাসরি এসে এত চমৎকার সুন্দর ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের লোকেশন বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের সব সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যার যেই দিন ইচ্ছা হয় আমাদের শপে চলে আসবেন। অবশ্যই আসার আগে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসবেন। এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটাও থাকছে আড়াই হাত বহরের সেম পাঁচ হাত নামার জন্য। এই যে ওড়নাটা দেখেন কত পরিমাণে সুন্দর, কত পরিমাণে সুন্দর ওড়নার ডিজাইনটা। সবগুলো ডিজাইনই নিজস্ব প্রস্তুতকারক দ্বারা ডিজাইন করা হচ্ছে। জাস্ট স্ক্রিনশট দিন এবং ক্যাপশন দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।